রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার তৃতীয় অধ্যায়ের 4 নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ পরিশিষ্ট ভাব বলেছিলাম। আজ 5 নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ পরিশিষ্ট ভাব বলবো। 5 নম্বর শ্লোক হচ্ছে, ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত কর্মকৃত কার্যতে হব্যস্য কর্ম সর্ব প্রকৃতিজৈ গুণে। এর অনুবাদ হল, কোনো ব্যক্তি কোনো অবস্থায় ক্ষণকালও কর্ম না করে থাকতে পারে না, কেননা প্রকৃতিজাত গুণে বশীভূত প্রাণী কর্ম করতে বাধ্য হয়। এর ব্যাখ্যা হল, ন হি কশ্চিৎ ক্ষণম অপি জাতু তিষ্ঠত কর্মকৃত, অর্থাৎ কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ যে কোনো যোগপথই হোক না কেন সাধক কর্ম না করে থাকতে পারেন না। এখানে কশ্চিৎ, ক্ষণম এবং জাতু এই তিনটি বিশেষ পদ আছে। এর মধ্যে কশ্চিৎ পদের প্রয়োগ করে ভগবান বলেছেন যে কোনো মানুষই কর্ম না করে থাকতে পারে না, তা সে জ্ঞানী বা অজ্ঞানী যাই হোক। যদিও জ্ঞানীর নিজ শরীরের সঙ্গে কোনো সম্বন্ধ থাকে না, তা সত্ত্বেও তার শরীর দ্বারা ক্রিয়াদি নিয়মিত হয়ে থাকে। ক্ষণম পদটি প্রয়োগ করে ভগবান বলেছেন, যদিও মানুষ আমি সর্বসময় কর্ম করি এ কথা মেনে নেয় না, তবুও সে যতক্ষণ শরীরের সঙ্গে তার সম্পর্ক মেনে নেয় ততক্ষণ সে এক মুহূর্ত কর্ম না করে থাকে না। জাতুপদটি ব্যবহারে প্রয়োগ করে ভগবান বলেছেন যে জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, মূর্ছা ইত্যাদির কোনো অবস্থাতেই মানুষ কর্ম না করে থাকতে পারে না। এই শ্লোকের উত্তরার্ধে এর কারণ হিসাবে ভগবান অবশ্য পদটির দ্বারা বলেছেন, প্রকৃতি বশ হয়ে তাকে কর্ম করতেই হয়। প্রকৃতি সর্বদা পরিবর্তনশীল। সাধকের নিজের জন্য কিছুই করার প্রয়োজন নেই। বিহিত কামরূপে যা সাধকের সম্মুখীন হয়, অপরের হিতের দিকে দৃষ্টি রেখে কেবল সেই কাজগুলো করে দিতে হয়। পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্য থাকায় সাধকের পক্ষে নিষিদ্ধ কর্ম করা সম্ভবই নয়। অনেকে শুধুমাত্র স্থূলদেহের ক্রিয়াগুলিকেই কর্ম বলে মনে করেন, কিন্তু গীতা মানসিক ক্রিয়াগুলিকেও কর্মরূপে গণ্য করে। গীতা শারীরিক, বাচিক এবং মানসিকভাবে কৃত ক্রিয়ামাত্রকেই কর্মরূপে গণ্য করে। শারীরিক বা মানসিক যে সমস্ত ক্রিয়ার সঙ্গে মানুষ নিজ সম্বন্ধ স্থাপন করে, সে সমস্ত ক্রিয়াই কর্মরূপ ধারণ করে আর বন্ধনের কারণ হয়, অন্যগুলি নয়।
মানুষদের এমন এক ধারণা বদ্ধমূল হয়ে আছে যে তারা সন্তান পালন পোষণ, জীবিকা নির্বাহ, ব্যবসা, চাকরি, অধ্যাপনা ইত্যাদিকেই কর্ম বলে গণ্য করে। আর এর অতিরিক্ত খাওয়া দাওয়া, শোয়া বসা, চিন্তা করা এগুলিকে কর্ম বলে ধর্তব্যের মধ্যে আনে না। সেই জন্য অনেকে ব্যবসায় ইত্যাদি কর্মগুলিকে ত্যাগ করে বলে মনে করে তারা যে কোনো কর্ম করছে না। এগুলি তাদের এক মস্ত ভ্রান্তি। শরীর নির্বাহ সম্পর্কীয় স্থূল শরীরের ক্রিয়া, ঘুমানো, চিন্তা করা ইত্যাদি সূক্ষ্ম শরীরের ক্রিয়াগুলি এবং সমাধি ইত্যাদি কারণ শরীরের ক্রিয়া সকল, এ সমস্তই কর্ম। যতক্ষণ দেহে অহংবোধ ও মমত্ববোধ থাকে ততক্ষণ পর্যন্ত শরীর দ্বারা সম্পাদিত ক্রিয়ামাত্রই কর্ম নামে পরিগণিত হয়। কারণ শরীর হল প্রকৃতির কার্য এবং প্রকৃতি কখনো নিষ্ক্রিয় থাকে না। সুতরাং দেহে অহংবোধ ও মমত্ববোধ থাকলে কোনো মানুষ কোনো অবস্থাতেই এক মুহূর্ত কর্ম না করে থাকতে পারে না, তা সে অবস্থা প্রবৃত্তি বা নিবৃত্তি যাই হোক। কার্যতে হব্যস্য কর্ম সর্ব প্রকৃতিজৈ গুণেই। প্রকৃতিজনিত গুণ প্রকৃতির বশীভূত প্রাণীদিগের দ্বারা কর্ম করায়। পরবশ হওয়ায় প্রকৃতি গুণগুলির প্রভাবে প্রাণী কর্ম করতে বাধ্য হয়, কেননা প্রকৃতি এবং তার গুণ নিরন্তর ক্রিয়াশীল। যদিও আত্মা নিজে নিষ্ক্রিয়, অসঙ্গ, অবিনাশী, নির্বিকার এবং নির্লিপ্ত, কিন্তু যতক্ষণ সে প্রকৃতি এবং তার কাজ স্থূল, সূক্ষ্ম এবং কারণ শরীরের কোনো একটির সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করে, তার দ্বারা সুখ কামনা করে, যতক্ষণ পর্যন্ত সে প্রকৃতির বশ হয়ে থাকে। এই বশ্যতাকে এখানে অবশ্য পদে বলা হয়েছে। নবম অধ্যায়ের অষ্টম শ্লোকে এবং অষ্টম অধ্যায়ের 19তম শ্লোকেও প্রকৃতির সঙ্গে সম্পর্ক মেনে নেওয়া জীবের পরবশ হয়ে কর্ম করার কথা বলা হয়েছে। স্বভাব তৈরি হয় বৃত্তি থেকে, বৃত্তি সৃষ্টি হয় গুণের দ্বারা এবং গুণ উৎপন্ন হয় প্রকৃতি থেকে। সুতরাং স্বভাবের পরবশ বলা হোক বা গুণবলীর পরবশ বলা হোক অথবা প্রকৃতির পরবশ বলা হোক, ব্যাপার একই। সবার মূলই আছে প্রকৃতপক্ষে সেই প্রকৃতজনিত পদার্থগুলি পরবশতা। এই পরবশতা থেকেই সমস্ত প্রকার পরবশতার সৃষ্টি। সুতরাং প্রকৃতজনিত পরবশতাকে কোনো স্থানে কালের কোথাও স্বভাবে, কোথাও কর্মে, আবার কোনো জায়গায় গুণের পরবশারূপে উল্লেখ করা হয়েছে। এর তাৎপর্য হলো এই যে জীব যতক্ষণ প্রকৃতি এবং তার গুণাগুলির প্রভাব থেকে সর্বতোভাবে মুক্ত না হয়, তার পরমাত্ম প্রাপ্তি না হয়, ততক্ষণ জীব কাল, স্বভাব ইত্যাদির পরবশ হয়েই থাকে। অর্থাৎ যতক্ষণ প্রকৃতির সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেয়, প্রকৃতিতে স্থিত থাকে, ততক্ষণ কোনো গুণের, কখনো কালের, কখনো স্বভাবের পরবশ হতে থাকে। সে কখনো স্ববশ অর্থাৎ স্বাধীন হয় না।
এভাবেই সে পরিস্থিতি, ব্যক্তি, স্ত্রী, পুত্র, ধন সম্পত্তি ইত্যাদির পরবশ হয়ে থাকে। কিন্তু যখন সে গুণের অতীত নিজ স্বরূপের অথবা পরমাত্ম তত্ত্বের অনুভব করতে সক্ষম হয়, তখন তার আর এই পরবশতা থাকে না এবং সে স্বতই স্বতন্ত্রতা প্রাপ্ত হয়। এই শ্লোকের বিশেষ কথা হল, প্রকৃতি সক্রিয় এবং নিষ্ক্রিয় দুটি অবস্থা রয়েছে। যেমন কর্ম করা হলো সক্রিয় অবস্থা আর কর্ম না করা হলো নিষ্ক্রিয় অবস্থা। বাস্তবে নিষ্ক্রিয় অবস্থাতেও প্রকৃতি কখনো নিষ্ক্রিয় থাকে না, এতে সূক্ষ্মরূপ সক্রিয়তা থাকে। যেমন কোনো নিদ্রিত ব্যক্তিকে তার ঘুম ভাঙানোর আগে জাগালে সে অভিযোগ করে যে কাঁচা ঘুম তাকে জাগানো হয়েছে। এর দ্বারা প্রমাণিত হয় যে নিদ্রার নিষ্ক্রিয় অবস্থাতেও নিদ্রা গাঢ় হবার কাজটি হচ্ছিল। সম্পূর্ণ নিদ্রার পর মানুষ যখন জাগ্রত হয় তখন সে ওরকম কথা বলে না, কারণ তার নিদ্রা পরিপূর্ণ হয়েছে। এইরূপ সমাধি, প্রলয়, মহাপ্রলয় ইত্যাদি অবস্থাতেও ক্রিয়াগুলি সূক্ষ্মরূপে হতে থাকে। বাস্তবে দেখলে বোঝা যায় যে প্রকৃতি কখনো নিষ্ক্রিয় অবস্থা হয় না, কারণ এটি প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। স্বয়ং আত্মায় কর্তৃত্ব ভাব নেই, কিন্তু শরীরাদির প্রভৃতি কার্যগুলির সঙ্গে সম্পর্ক মেনে নিলে সে প্রকৃতির বশ হয়ে যায়। এই পরবশতার জন্যই স্বয়ং অকর্তা হয়েও নিজেকে কর্তা বলে মনে করে। প্রকৃতপক্ষে আত্মার কোনো পরিবর্তন রূপ ক্রিয়া হয় না। প্রকৃতির দ্বারা যেমন সৃষ্টির সকল ক্রিয়াই স্বাভাবিকভাবে হতে থাকে, তেমনি প্রকৃতির দ্বারা বাল্য, যৌবন ইত্যাদি অবস্থা এবং খাদ্য পরিপাক, শ্বাস প্রশ্বাস, দেখা শোনা ইত্যাদি সমস্তই ক্রিয়াই স্বাভাবিক রূপে হতে থাকে। কিন্তু জীবাত্মা কিছু ক্রিয়াতে নিজেকে কর্তা বলে মনে করে বন্ধন দশা প্রাপ্ত হয়। প্রকৃতি সর্বদা পরিবর্তনশীল, কিন্তু শুদ্ধ স্বরূপে কখনো কোনো পরিবর্তন হয় না। বাস্তবে প্রাকৃতিক পদার্থগুলি কোনো স্বতন্ত্রতা যা প্রতিক্ষণ পরিবর্তিত হয় তাকেই পদার্থ বলা হয়, অর্থাৎ পরিবর্তনের পুঞ্জকেই পদার্থ বলা হয়। পদার্থগুলির সঙ্গে সম্পর্ক রাখলে কোনো মানুষ কোনো অবস্থাতেই ক্ষণমাত্র কর্মবিহীন অবস্থায় থাকতে পারে না। সাধক যদি ঠিকমতো এটি অনুভব করেন যে সমস্ত ক্রিয়াই পদার্থগুলিতে হচ্ছে এবং পদার্থগুলির সঙ্গে আমার কোনো সম্বন্ধ নেই, তবেই তিনি এই পরবশা থেকে মুক্ত হতে পারেন। কর্মযোগী সর্বদা পরিবর্তনশীল পদার্থের কামনা, মমতা এবং আসক্তি পরিত্যাগ করে পরবশতা দূর হয়। ভগবান এই শ্লোকে যে কথা বলেছেন তা তিনি অষ্টাদশ অধ্যায়ে একাদশ শ্লোকেও এভাবে বলেছেন যে প্রকৃতির সঙ্গে সম্পর্ক রেখে কোনো ব্যক্তি সম্পূর্ণভাবে কর্মত্যাগ করতে সক্ষম হয় না।
এই শ্লোকে পরিশিষ্টভাবে বলা হয়েছে, শুধু প্রকৃতিতেই ক্রিয়া হয়ে থাকে, কিন্তু প্রকৃতির সঙ্গে নিজ একাত্মতা মেনে নেওয়ার ফলেই মানুষ প্রকৃতিজাত গুণাধীন অধীন হয়ে পড়ে, অবশ্য এবং তার ক্রিয়াগুলির সঙ্গে সম্পর্ক গঠিত হয়। সেই জন্য প্রকৃতির সঙ্গে সম্পর্ক যারা মেনে নেয় সেই সব ব্যক্তি জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, মূর্ছা, সমাধি এবং স্বর্গ, মহাস্বর্গ, প্রলয়, মহাপ্রলয় ইত্যাদিতে কোনো অবস্থাতেই কোনো ক্ষণে কর্ম না করে থাকতে পারে না। সুষুপ্তির মূর্ছা এবং সমাধি অবস্থাতে কি করলে ক্রিয়া হয়? মানুষ যখন ঘুমায় তখন যদি কেউ তার ঘুম ভাঙায় তখন সেই ব্যক্তি বলে, আমার কাঁচা ঘুম ভাঙিয়ে দিলে। এতে প্রমাণিত হয় যে সুষুপ্তিকালেও নিদ্রা গাঢ় হবার ক্রিয়া হতে থাকে, তেমনি মূর্ছা এবং সমাধির সময়েও ক্রিয়া জারি থাকে। পাতঞ্জল যোগদর্শনে এই ক্রিয়াকে বলা হয় পরিণাম। পরিণামের অর্থ হল পরিবর্তনের বাহমান ধারা, অর্থাৎ বদলের প্রবাহ। অর্থাৎ সমাধির আরম্ভ থেকে বুদ্ধান হওয়া পর্যন্ত ক্রিয়া হয়ে থাকে। যদি ক্রিয়া না হয় তাহলে বুত্থান হওয়া সম্ভবই নয়। সমাধির সময় পরিণাম হয় আর সমাধির অন্তে হয় বুত্থান। এই হলো গীতার তৃতীয় অধ্যায়ের 5 নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ পরিশিষ্ট ভাব। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।